আমরা দেখেছি অসংখ্য মানুষের মৃত্যুর মধ্য দিয়ে আমাদের দেশে বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড সেটিকে প্রতিষ্ঠিত করা হচ্ছে। এই হত্যাকাণ্ডগুলোর মধ্য দিয়ে বাংলাদেশে প্রমাণ হচ্ছে যে আইনের সংস্কৃতি নেই। এখন পর্যন্ত কেন এমন একটা সুষ্ঠু শান্তির সমৃদ্ধ দেশ পাচ্ছি না যে দেশে আমরা সবাই নিরাপদ থাকব? দেখেন, বাংলাদেশ গত 54 বছরে অসংখ্য মব জাস্টিসের ঘটনা ঘটেছে বাংলাদেশে। এই ঘটনাগুলো আমরা কখনোই এইভাবে হচ্ছে যে জনসম্মুখে গণমাধ্যমের কল্যাণে এই সংবাদগুলো জনসম্মুখে এভাবে আনতে পারিনি, সেটা হচ্ছে আমাদের ব্যর্থতা। কিন্তু যারা এই ঘটনাগুলো ঘটেছে তারা কিন্তু সফল ঘটিয়েছে, তারা কিন্তু সফল হয়েছে। আমরা দেখেছি গত 54 বছরে আহসানুল্লাহ মাস্টার থেকে শুরু করে এখন পর্যন্ত অসংখ্য গুণী রাজনীতিক বুদ্ধিজীবীদেরকে কিন্তু মব জাস্টিসের শিকার হতে হয়েছে এবং এইভাবেই আমরা দেখেছি অসংখ্য মানুষের মৃত্যুর মধ্য দিয়ে আমাদের দেশে বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড সেটিকে প্রতিষ্ঠিত করা হচ্ছে। ছাত্র, যুব, জনতা বরাবরই বঞ্চিত হয়েছে। সর্বশেষ আমরা যদি একটু তাকাই, আপনি দেখবেন যে দৈনিক ইত্তেফাকে গত পরশুদিন একটি সংবাদ এসছে। সেই সংবাদে এসছে 50 দিনে আমাদের মব জাস্টিসের শিকার হয়েছেন 35 জন। এবং এটাকে আমি ইনজাস্টিস বলি এই কারণে, অনেকে এটাকে মব জাস্টিস বলেন, কিন্তু আমি অনেক সময় এটাকে বলতে চাই যে এটা ইনজাস্টিস। এই কারণে ইনজাস্টিস বলছি যে কোনোভাবে এটা কিন্তু বিচার নয়, বিচার বহির্ভূত। এই হত্যাকাণ্ডগুলোর মধ্য দিয়ে বাংলাদেশে প্রমাণ হচ্ছে যে আইনের সংস্কৃতি নেই। আইনের সংস্কৃতির বাইরে দাঁড়িয়ে আমরা শুধু বড় বড় কথা বলছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তারাও কিন্তু এই মব জাস্টিসকে বিভিন্নভাবে অনুপ্রাণিত করছে। জামাত, ছাত্র শিবির, বিএনপি তারাও এটিকে বিভিন্নভাবে অনুপ্রাণিত করছে, যেটি আসলে একটি সাংবিধানিক, একটি প্রজাতান্ত্রিক দেশে কোনোভাবে কল্যাণকর হতে পারে না। আমি ব্যক্তিগতভাবে, আপনি জানেন যে এই বিষয় নিয়ে আমরা কথা বলেছি, 36 জুলাইয়ের যে ঘটনা সেটি নিয়ে কথা বলেছি, এখন যে ঘটনাগুলো ঘটছে একের পর এক সেটি নিয়ে কথা বলছি। আমরা বলতে চাই অন্যায়, অপরাধ, দুর্নীতির বিরুদ্ধে তো বাংলাদেশ দাঁড়িয়েছে ৭১ সাল থেকে। তো ৭১ সাল থেকে আমরা দাঁড়িয়ে এখন পর্যন্ত কেন এমন একটা সুষ্ঠু শান্তির সমৃদ্ধ দেশ পাচ্ছি না যে দেশে আমরা সবাই নিরাপদ থাকবো? কেন এখন আওয়ামী লীগ করেছে এই অপরাধে মব জাস্টিসের শিকার হতে হবে, ছাত্রলীগ করেছে এই অপরাধে মব জাস্টিস, তারা এখন বলছে 36 জুলাইয়ের যে ঘটনাগুলো ঘটেছে সেখানে ৮০০ জন হত্যাকাণ্ডের শিকার হয়েছে, অতএব তাদেরকে কোনোভাবে আর ক্ষমা করা হবে। তাহলে তো সেটাই যদি আপনারা করেন তাহলে তো আপনারা আসলে কল্যাণের পথে হাঁটলেন না। যে কথা আপনারা বললেন সে কথার ঠিক বিপরীত উচ্চারণ আপনারা করছেন। আমরা আসলে এটি কোনোভাবে প্রত্যাশা করি না। আমরা চাই মব জাস্টিস মুক্ত একটি বাংলাদেশ, আইনের সংস্কৃতির বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কি এটার সাথে কোনোভাবে দায়ী কিনা, আপনি কি মনে করেন?
অবশ্যই দায়ী। ঢাকা বিশ্ববিদ্যালয় তো বরাবরই ব্যর্থ হয়েছে। ছাত্রলীগকে তারা আন্ডার কভার করতে ব্যর্থ হয়েছে, ছাত্র দলকে আন্ডার কভার করতে ব্যর্থ হয়েছে, ছাত্র শিবিরকে আন্ডার কভার করতে ব্যর্থ হয়েছে, সব জায়গায় তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে। এখন এই যে তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে কেন? কারণ রাজনীতি তাদের ভেতরে বরাবরই ছিল। এখন যিনি ভিসি আছেন তিনিও রাজনীতির কোনো না কোনোভাবে পারপাস সার্ভ করছেন। অতীতে যারা ভিসি ছিলেন, আমাদের আরেফিন সিদ্দিক স্যার বলেন, আমাদের আখতারুজ্জামান স্যার বলেন, ফয়েজ স্যার বলেন, কেউই কিন্তু রাজনীতির বাইরে ছিলেন না। এখন যিনি আছেন তিনি যদিও বলছেন যে আমি কোনো রাজনীতি করি না, আমি রাজনীতির ধারে কাছে নাই, আমি রাজনীতিতে আমার কোথাও কেউ নাম দেখাতে পারবে না, কিন্তু তিনি একটি পলিটিক্যাল পার্টির সমর্থক, সেটি আমরা গত 30 বছর পর্যন্ত জানি। আমার বিবেকবোধ হওয়ার পর থেকে আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি একজন শিক্ষক হিসেবে। তা এই যে শিক্ষক হওয়া সত্ত্বেও রাজনীতি করছেন, এটি আসলে কোনোভাবেই একটা বিশ্ববিদ্যালয়কে, একটা শিক্ষাঙ্গনকে রাজনৈতিক যেই অস্থিরতা সেখান থেকে মুক্তি দেওয়া সম্ভব দিতে পারে না। আমরা মনে করি রাজনীতি থেকে মুক্তির জন্য যারা শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালনা করছেন তাদেরকেও এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে, অপরাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে।
জি, ধন্যবাদ।